ক্রেতাদের ন্যায্য মূল্যে আলু পেঁয়াজ বিক্রি করবে রাজ্য সরকারের সুফল বাংলার মোবাইল ভ্যান। আজ থেকে জলপাইগুড়ি জেলায় এই পরিষেবা শুরু হয়েছে। জেলার বিভিন্ন প্রান্তে মূলত বাজারগুলোতে এই মোবাইল ভ্যান থাকবে। এই ভ্যান থেকে আঠাশ টাকা কেজি দরে আলু এবং আটত্রিশ টাকা কেজি দরে পেঁয়াজ পাওয়া যাবে। সোমবার সবজির দাম নিয়ন্ত্রণের লক্ষ্যে জলপাইগুড়ি দিনবাজারে সরজমিনে পরিদর্শন চালানোর সময় এই কথা জানান জলপাইগুড়ির জেলাশাসক শ্যামা পারভিন। এদিন তিনি দিনবাজারে আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজির দাম নিয়ে বিস্তারিত খোঁজ খবর নেন পাইকারি ও খুচরো বিক্রেতাদের কাছে। ক্ষোভ প্রকাশ করেন পাইকারি ও খুচরো দামের ফারাক নিয়ে। জেলাশাসকের সঙ্গে ছিলেন কৃষি বিপণন দপ্তরের আধিকারিক ও পুলিশ কর্মীরা। জেলাশাসক বলেন, আলু পেঁয়াজের দাম আগের থেকে কম হয়েছে। এদিন দেখা হলো কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা। হোলসেল স্তরে কিছু সমস্যা দেখা যাচ্ছে, আমরা কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
কি বলবেন?
আগে থেকে কম হয়েছে। আগে যখন আমাদের বাইরে ছিল রেট চালিশ টাকা ছিল, এখন কম হয়ে অ্যারাউন্ড থার্টি টাকা হয়েছে। তো আমরা আজকে দেখতে এসেছি কি কীরকম কোথায় কি মানে গাফিলতি হচ্ছে। তো দেখা যাচ্ছে কি হোলসেল লেভেলে কিছু প্রবলেম আছে, এটা নিয়ে আমরা যেটা আইনগত অ্যাকশন আছে ওটা আমরা নেব। এছাড়া কিন্তু আমরা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পদক্ষেপে আমরা আজকে থেকেই মোবাইল সুফল বাংলা স্টার্ট করেছি। অ্যারাউন্ড কত আছে? কুড়ি
হ্যাঁ, মোবাইল নাম্বার চারটা।
চারটে এখন স্টার্ট করেছি, টোটাল থার্টি মতন আমরা যাবো, মানে জেলা জুড়ে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে যাবে, ময়নাগুড়ি, ধূপগুড়ি আর সদরে যাবে।
জেলা জুড়ে
আজকে এখানে একটা আছে, আজকে একটা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া আমরা আলু ব্যবসায়ী সমিতি আছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, ওরা কিন্তু একটা রিজনেবল প্রাইসে টোয়েন্টি এইট টাকা স্টার্ট করেছে। এখানে কাল থেকে স্টার্ট হবে, আমার ময়নাগুড়ি মাটিলিতে স্টার্ট হয়ে গেছে
মূলত বাজার এলাকায় থাকবে এই ভ্যানগুলো, মোবাইল ভ্যান।
এটা। হ্যাঁ, যেখানে যেখানে তাহলে কি যেখান থেকে পাবলিক আসে, ওরা যেখান থেকে স্টার্ট হবে, আমরা চেষ্টা করবো বাজার মুখে মুখেই আমরা এরকম স্টল লাগাই, তাহলে পাবলিক ন্যায় মূল রেট পাবে।
কি কি পাবে স্টলে?
আলু আছে, পেঁয়াজ আছে। আমার আলু রেট আছে টোয়েন্টি এইট আর পেঁয়াজ আছে আমার তত পেঁয়াজ থার্টি এইট, থার্টি এইট আলু আলু আমাদের টোয়েন্টি এইট আর পেঁয়াজ হবে থার্টি এইট।
আজকে আলু আলু
আমাদের এই টাকা আমরা বিক্রি করব।
কি মনে হয় বাজারটা একটু মানে?
আর কমবে, কমবে, অবশ্যই কমবে।
ম্যাডাম, কাগজপত্রের কিছু সমস্যা দেখা যাচ্ছে সব জায়গায়,
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে, আমরা অ্যাকশন নেবো। এখানে আমরা ডিকে ডিবিকে বলে যেটা আমাদের আছে, এটা আমরা অ্যাকশন নেবো এখানে, ঠিক আছে।
সিজ করবেন বা
Thank you thank you.
পাইকারি আলু বিক্রেতা রাজেশ সাহা বলেন, আলু চব্বিশ থেকে পঁচিশ টাকা কেজি দরে তারা বিক্রি করছেন।
কি বিক্রি করছেন?
আলু, পেঁয়াজ।
কি সমস্যা দেখালো? মানে ম্যাডাম বলছিল কাগজপত্র ঠিক নেই।
হ্যাঁ, কোথায় দেখালাম তো, ঠিকই আছে।
না, যে আলুগুলো কেনা হয়েছে কোল্ড স্টোরেজ থেকে এসে তার কোনো কাগজ নেই, বা চাষিদের চাষিদের থেকে যেগুলো এসেছে,
হ্যাঁ, দেখালাম তো। চাষির থেকে যেটা আসে, চাষিরা তো কাগজ দিতে পারবে না, না।
চাষি কি সরাসরি আলু এখনো রাখছে বাড়িতে নাকি না এটা কোল্ড স্টোরেজের আলু?
না না, কোল্ড স্টোরেজ চাষি যারা, হ্যাঁ, চাষিদের কাছে চালান থাকে না।
তো সেটা তো চালান হবে, চালানটা কোল্ড স্টোরেজ থেকে মাল বেরোচ্ছে, কোনো চালান হবে না?
হ্যাঁ, ওটা হয়, কিন্তু ওইটা চালান দিয়ে তো হবে না তো, রেট লাগবে না। চাষিদের তো পার্সোনাল কোনো লেটার প্যাড নেই।
ম্যাডাম বললো ব্যবস্থা নেবে বা কোনো এগেনস্টে কোনো কমপ্লেন হচ্ছে যেহেতু ব্যবস্থা নেবে, কি বলবেন?
ব্যবস্থা নিতেই পারে, কিন্তু এরকম আমাদের কাছে সব ডকুমেন্টস আছেই। পেঁয়াজের দেখা দেখিয়ে দিলাম, আলুর দেখিয়ে দিলাম, সব ডকুমেন্টস আছে। যেটা চাষির কাছ থেকে নেওয়া হয় সেটি থাকে না শুধু।
এখন দাম কোনটার কেমন রয়েছে আলু?
আলু পঁচিশ চব্বিশ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.